আমি একটা ছবি ফেসবুকে পোস্ট করেছিলাম জুলাই আন্দোলনে। সে আন্দোলনে কিন্তু দেখা যাচ্ছে যে Akash Nibir একটা লাঠি নিয়ে যে দাঁড়িয়ে ছিল শহীদ মিনার প্রাঙ্গণে, তার পাশে কিছু স্টুডেন্ট ছিল, সেই যে তার স্টুডেন্ট ছিল পিছনে দেখা যাচ্ছে, আর তার পাশেই যে একজন সুন্দরী আপা ভদ্র মহিলা ছিলেন, উনি হচ্ছে অ্যাডভোকেট মমু জান্নাত। তো যারা ওই প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, হ্যাঁ, আর বলতেছেন Akash Nibir জুলাই যোদ্ধা কিনা এটা নিয়ে প্রশ্ন তুলতেছেন, তারা দয়া করে একটু ফ্যাক্ট মানে এই ফ্যাক্টটা চেক করে নেবেন, ঠিক আছে? তো আশা করি লাবিবা হোসাইন আপার প্রথম কথার উত্তর দেওয়া হয়ে গেছে। তোর জুলাই যোদ্ধা কবে ছিল আগে সেটা বল, বলে দিচ্ছি। হ্যাঁ আপা। আচ্ছা, দ্বিতীয় বিষয়, Akash Nibir এতদিন ছিল সাংবাদিক, এখন নাকি আলেম পীর সাহেব। ওমা ওমা, আহ Akash Nibir আগে সাংবাদিক ছিল, এখন আলেম পীর হয়েছে, এটা কি Akash Nibir বলছে নাকি? Akash Nibir এটা বলছে? আমি তো জানি না। Akash Nibir কি মানে জেলখানা থেকে কি কোনো কোনো ভিডিও বার্তা দেশবাসীর প্রতি এরকম দিয়েছে কিনা আমার তো জানা নাই, ঠিক আছে? তো যদি এরকম হয়ে থাকে তাহলে একজন মানুষ আলেম হইতেই পারে, ঠিক আছে? যেহেতু আমরা দেখতেছি যে নাচতে নাচতে হুট করে এভাবে একটা হেজাব চলে আসতেছে, নামাজি হয়ে যাইতেছে, এটা যদি বাংলাদেশে সম্ভব হয় তাহলে Akash Nibir সাংবাদিক থেকে আলেম পীর হওয়াটা খুব আহামরি বেশি কি কোনো ব্যবধান না পা, ওটা কোনো বিষয় না। লাবিবা হোসেন আপার দ্বিতীয় কমেন্টসের রিপ্লাইটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি কিন্তু যে আমার হেটার্স তাকে আমি বেশি ভালোবাসি, কারণ সে আমার সমালোচনা করার জন্য, আমার বিরোধিতা করার জন্য সে তার মূল্যবান সময়কে ব্যয় করে আমার পিছনে সময় দিচ্ছে, এই জন্য আমি তাকে স্যালুট জানাই, তার প্রতি আমার রেসপেক্টের জায়গা থাকে। অনেকে আছে না যে একজন সমালোচনা করতেছে, গালি দিতেছে, এটা নিতে পারতেছে না। কেন ভাই? আপনি সোশ্যাল মিডিয়াতে আসছেন আর আপনার সমালোচনা হবে না, আপনি পাবলিক ফিগার হবেন আর আপনার বিরুদ্ধে সমালোচনা হবে না, আর সেই সমালোচনা হইলে আপনি সেই সমালোচনা নিতে পারবেন না, যা তা গালিগালাজ করবেন, চাকর বানা রাখতে পারবেন। এরকম যদি আপনি সোশ্যাল মিডিয়াতে আইসেন না, আপনার সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নাই। কারণ এই সোশ্যাল মিডিয়াতে আসবেন, এখানে আপনাকে গালি দিবে, এখানে আপনার চরিত্র নিয়ে কথা বলবে, এখানে আপনাকে নানানভাবে বুলিং করবে, যেটা আমাকে করতেছে করতেছে, যারা করতেছে তাদের প্রতি আমার আরো ভালোবাসা। কেন জানেন? এর কারণ হচ্ছে আপনাকে যদি সত্যিকার অর্থে মানুষ হইতে হয়, মানুষের গুণ নিয়ে যদি চলতে হয়, তাহলে আপনাকে অনুসরণ করতে হবে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে, তার বৈশিষ্ট্যকে। তো আমি তো জীবনে ওই বৈশিষ্ট্যের ধারে কাছে যেতে পারবো না, কিন্তু আমি তো ফলো তো করতে পারি। আল্লাহ রাসূলের ঘটনা তো আমরা কম বেশি জানি যে কাটা বিছিয়ে দিলেও সে কখনো রাগ করে নাই, গোস্বা হয় নাই, কখনো অভিশাপ দেয় নাই। তো ওই মানুষটাকে যদি আমি ফলো করি তাহলে অবশ্যই আমাকে আমার যারা সমালোচনা করবে তাদেরকে আমার ভালোভাবে নিতে হবে, সম্মানের সাথে ভালোবাসা দিয়ে নিতে হবে। তো এই জন্য লাবিবা হোসাইন আপু, আপনি যতই আমাকে সমালোচনা করেন ততই আপনার প্রতি আমার ভালোবাসা থাকবে। আচ্ছা, তাহলে আপাতত আপনার দ্বিতীয় কমেন্টসের উত্তরও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তৃতীয় কমেন্টস, উনি লাবিবা হোসাইন আপু লিখেছে, এরে জেলে ঢুকাবেন কবে? আচ্ছা, এই প্রশ্নটা আপনি আমাকে করলে তো হবে না, এটা তো আপনার প্রশ্ন করতে হবে যে আমাকে জেলে ঢুকাবে তাকে গিয়ে প্রশ্ন করতে হবে যে আচ্ছা এই লোকটার আপনি কবে জেলে ঢুকাবেন, ঠিক আছে? বুঝেন নাই?
একটা হাদিসের কথা মনে পড়ে গেছে, আদ দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কা ওয়া জান্নাতুল কাফির। ঠিক আছে, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। ঠিক আছে, লাক্সারিয়াস ফ্ল্যাট, লাক্সারিয়াস ঘর, লাক্সারিয়াস লাইফস্টাইল, লাক্সারিয়াস গাড়ি, লাক্সারিয়াস বাড়ি, লাক্সারিয়াস শাড়ি, লাক্সারিয়াস হাড়ি, এইটা হচ্ছে কার্য, এটা তো হচ্ছে জান্নাতের নিদর্শন। তাই এটা তো হচ্ছে তাদের জন্যই হবে, কাফেরদের জন্য। আর যারা সত্যের পথে চলবে, কাফের শব্দের অর্থ কিন্তু আবার বুঝতে হবে, আরবিতে শাব্দে মানে আবিধানিক অর্থটা বুঝতে হবে। কাফের শব্দের অর্থ অস্বীকারী, মিথ্যুক, মিথ্যুক যারা বা হচ্ছে অস্বীকারী, এদেরকে বলা হয় কাফের। তো এটাই হবে, হ্যাঁ, যারা মিথ্যুক, তারপরে অস্বীকার করে, হুম, অতীতকে স্বীকার করে না, তাদের তাদের জন্য তো এই লাইফটা জান্নাত হবে। আর আর দুনিয়া সিজনুল মুমিনি, যে যারা মুমিন, মুমিনের ধারে কাছে যাওয়ার মতো যোগ্যতা, ক্ষমতা কোনোটাই আমার নাই। হ্যাঁ, আমি ওই পর্যায়ে না, আমি পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, পাপিষ্ঠ, আল্লাহর কাছে আমি সবচেয়ে পাপিষ্ঠ। আল্লাহর কাছে আমি তখনই বলতে পারবো যে না, আমি মানুষ, ভালো মানুষ, যখন হচ্ছে আল্লাহ আমাকে মাফ করে দিবে। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহর কাছে অপরাধী, পাপিষ্ঠ। হ্যাঁ, আমার মতো পাপিষ্ঠ মানুষ, তবুও তো আল্লাহর একটু বিশ্বাস করি। তো এই বিশ্বাসের জায়গা থেকে আমার দুনিয়াটা জেলখানা হবে, আমরা জেলখানার মধ্যেই থাকি আপা, এগুলা বইলা লাভ নাই। হ্যাঁ, আর যদি বলতে হয় যে আমাকে কবে ঢুকাবে, সেটা তো আপনি তাকে প্রশ্ন করবেন, কে আমাকে ঢুকাবে তারা আপনি যা জিজ্ঞেস করবেন। প্রয়োজনে তারা আপনি আর্থিক, সামাজিক সহায়তা করতে পারেন। যেমন আমার ভাবি কি করে, ওই যে দেখছেন না, আমার ভাবি কিন্তু মানে শারীরিকভাবে সহায়তা করার জন্য শারীরিকভাবে উপস্থিত হয়ে পড়ে। তো এরকম ভাবে কিন্তু লাবিবা হোসেন আপা আপনাকেও উপস্থিত হইতে হবে, বুঝছেন? এভাবে আপনি সহযোগিতা করবেন। আচ্ছা, এরপরে লিখছে হচ্ছে লাবিবা হোসেন আপার কমেন্টসটাই ভালো লাগতেছে। লিখতেছে, এই লোকটা সমাজকে নষ্ট করছে, সেই জন্য ওর জায়গা এখন জেলে, সাথে তোরে নিয়ে গেল না কেন? আচ্ছা ঠিক আছে, উনি সমাজের জায়গা নষ্ট করে ফেলছে না, উনি কি করছে? Akash Nibir কি হচ্ছে কখনো লাইভে এসে তার এইভাবে শার্ট খুলে ফেলছে, বডি ফিগার দেখাইছে, এরকম কিছু করছে? বা Akash Nibir কি কোনো অশ্লীল বা অসামাজিক কোনো ভিডিও টিডিও ভাইরাল হইছে, এরকম কিছু হইছে? বা Akash Nibir কি কাউকে ওই ফেসবুকে আইসা চাকর টাকর হ্যান ত্যান তুই তুই কারি তোর বাপ তোর মা হ্যান ত্যান এই ভাষায় স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলছে বা এরকম কিছু করছে কিনা, এটা আসলে আমার জানার বিষয়, ঠিক আছে? হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আহ শুক্তারা আপু লিখছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক। কাকে বলছেন আপু, আমাকে? আসলেই আমাকে কি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মনে হচ্ছে বা লেকচারার মনে হচ্ছে? ধন্যবাদ আপু, আমার জীবনে তো এই স্বপ্ন পূরণ হবে কিনা জানি না, কিন্তু বলছেন এর জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। Thank you আপু, I love you. Shuktara আপু, আপনার জন্য I love you. আচ্ছা, উম, দেখেন, এখন যারা আমার হেটার্স তারা আমাকে নেগেটিভ কমেন্টস করতেছে এবং সেই কমেন্টসটা আমি পড়তেছি, এই জন্য আবার যারা ভালোবাসেন তারা আবার মনে কষ্ট পায়েন না, ঠিক আছে? মনে কষ্ট পায়েন না। সত্যি কথা, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে যারা আমাকে ভালোবেসে আমার পক্ষে কমেন্টস করেন তাদের কমেন্টস পড়তেছি না, কিন্তু যে আমার বিপক্ষে কথা বলতেছে তার কমেন্টস পড়তেছি, তার প্রতি I love you I love you বলতেছি, এই জন্য আপনারা কি মনে কষ্ট পায়েন না। হুম। আচ্ছা, লাবিবা হোসাইন আপু লিখছে, তুই তো বিচারক। কেন আপু, আমি একাই বিচারক, আপনি কি বিচারক না? কারণ আমরা তো জানি পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তো যার বিবেক আছে, বিবেক বোধ সম্পন্ন, সেই তো একজন বিচারক। আপনি প্রত্যেকটা মানুষ তার প্রত্যেক তার নিজের জীবনে নিজেই সে বিচারক। তা আপনি কি আপনার বিচারক না? আপনার কি বিবেক বোধ সম্পন্ন না? মানে আমাকে তো একটু চিন্তায় ফেলে দিলেন। আপনার জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন আপনাকে বিবেক বুদ্ধি বোধ সম্পন্ন একজন মানুষ হওয়ার তৌফিক দান করে। সবাই একটু আমিন বললেন, হ্যাঁ? আচ্ছা, আর কি আছে? আর কিছু আছে? হুম। একজন আপু লিখছে এটা তনির পীর বলছে আলেম হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা তনির পীর বলছে না? তা পীর সাহেব কি হচ্ছে খেলাফত দিয়ে দিছে? খেলাফত দিয়ে থাকলে আমরা ইনশাল্লাহ এটা সেলিব্রেশন করব। আর খেলাফতের সিস্টেম এটা আমি একটু জানি যে একজন পীর হচ্ছে খেলাফত দিতে হয়, খেলাফত দেওয়ার পরে যাকে খেলাফত দেয় সে আবার এরকম অনেককে খেলাফত দিতে পারে, বায়াত করতে পারে, মুরিদ বানাইতে পারে। তো ঠিক আছে, যেহেতু আকাশ ভাই খেলাফত পেয়ে গেছে, ইনশাল্লাহ এরপরে সে একটা খানকা খুলবে, খানকায় আপনি আইসেন, ঠিক আছে? যারা যারা হচ্ছে যে মনে করতেছেন যে আকাশ ভাই পীর হয়ে গেছে তারা আইসেন। হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে বলতেছে আহ তুই ভিউয়ের জন্য আছিস, তুই তো কামলা। হ্যাঁ, এটা বাস্তব কথা। কারণ আমি কথা বলতেছি, আমি সত্য বলতে চাই, সত্য উন্মোচন করতে চাই, সত্যের পক্ষে কথা বলতে চাই। আমার যদি অডিয়েন্স না থাকে, আমার যদি ভিউ না থাকে, তাহলে আমি সত্য কার কাছে গিয়ে বলবো? সত্য বলার মূল উদ্দেশ্য কি? এটা মানুষের কাছে ছড়িয়ে যাওয়া, মানুষের কাছে পৌঁছে যাওয়া, তাই না? তা আমি সত্য বলতেছি আর আমার সত্যটা কেউ শুনবে না, দেখবে না, তাহলে এই বকবক করে তো আমার লাভ নাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমার এই ভিউটা, আমার এই চেহারা, আমার এই কথা আপনার যদি ভালো না লাগে, তো এখন আমি আসলে কি করতে পারি? এই পরামর্শটা যদি আপনি আমাকে একটু দেন, তাহলে সত্যি কথা আমি খুব উপকৃত হব। হুম, ঠিক আছে, এটা বুঝতে হবে। আপনি যদি আমাকে এই পরামর্শটা দেন যে আচ্ছা কায়েস ভাই, আপনার তো ভিউ দেওয়ার জন্য কামলা আসছেন, ঠিক আছে, এখন আপনার তো, আমি তো আসলে আপনার চেহারা দেখতে পারি না, আপনার তো কথা সুন্দর না, আপনি খুব সুন্দরভাবে কি বলে স্মার্ট প্রোনাউন্সিয়েশন নিয়ে কথা বলতে পারেন না, এরপরে হচ্ছে আপনার চেহারা ভালো না, চেহারা সুন্দর না, স্মার্ট না, হ্যান্ডসাম না, ড্যাশিং না, কুলিং না, তো এরকম অভিযোগ থাকলে তাহলে সেই ক্ষেত্রে আসলে আমি কি করতে পারি, এই পরামর্শটা আসলে লাবিবা হোসেন আপু আপনি আমাকে দিলে আমি সত্যি খুব উপকৃত হব। ঠিক আছে? আমি আমার এই যে কবি নজরুলের একটা কথা আছে না, মানে একটা বিদ্রোহী কবিতার একটা লাইন আছে, করি শত্রুর সাথে গলাগুলি করি মৃত্যুর সাথে পাঞ্জা, বলো বীর বলো উন্নত মমশির। তা আমার শত্রুর সাথে গলাগুলি করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আসলে যেটা বলছিলাম যে অনেকেই আসলে কমেন্টস করতেছেন, এখন এখানে আসলে কিছু বলি। এখানে আমি আপনাদের কমেন্টস থেকে কিছু বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে অনেকেই বলতেছেন যে আসলে মৌ সুলতানা চুপ কেন? আচ্ছা, মৌ সুলতানা চুপ কেন সেটা আসলে আমাকে জিজ্ঞেস করে লাভ নাই। কেন নাই? আমি ব্যক্তিগতভাবে মৌ সুলতানা ওনার সাথে হচ্ছে আমার খুব একটা মানে ব্যক্তিগতভাবে যোগাযোগও নেই, ব্যক্তিগতভাবে আমি চিনি না। তো যার কারণে আসলে মৌ সুলতানা আপু কেন চুপ সেটা এখন আমাকে জিজ্ঞেস করলে লাভ নাই। আমি মৌ সুলতানার কোনো ছোট ভাই না, আপন ভাই না, চাচাতো, খালাতো, মামাতো, ফুফাতো বা কোনো রিলেটিভস এরকম কেউই না যে শুধু আমার কাছে জিজ্ঞেস করবেন। তাইলে আপনাদের এই কথা শুনলে আমাকেও আসলে ওই ওই আফার মতো বলতে হয় যে আমাকে জিজ্ঞেস করেন কেন, এটা কি আদালত? এরকমভাবে আমাকে বলতে হয় যে আমাকে জিজ্ঞেস করেন কেন, সে চুপ কেন? যাই হোক, একটু ফান করলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে যেটা বলছিলাম যে মূলত আমার ভাবি বলেছে যে Akash Nibir হচ্ছে পঞ্চম শ্রেণী পাস। তো এটাই বললাম যে উনি আসলে পঞ্চম শ্রেণী পাশ হয়ে এত বড় একজন জ্ঞানী হয়ে গেছে। এই জ্ঞানীকে আটকে রাখার জন্য আজকে আপনাদের এত ধরনের <coughs> নানা আয়োজন, ঠিক আছে, এত কিছু, মানে আমি আসলে অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, সত্যি অবাক হয়ে যাচ্ছি। মানে আকাশ নিবিড়ের সত্যি কথা যত না হাইপ ছিল তার থেকে বেশি কিন্তু হাইপ এই যে এই পার্সন, এই লোকগুলাই তুলে দিচ্ছে।